তো হাই হ্যালো বন্ধু, বা যারা onews 18 আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অফিসিয়াল ওয়ান প্যাসিভ ইকোসিস্টেমে চলে এসছে। তো আজকে এর সম্পূর্ণ অ্যানালাইসিস বা এর সম্পূর্ণ ব্যাখ্যা, যে কোনো একটি তথ্য থাকলে তার পিছনে অনেক কিছু থাকে, অনেকে সেই জিনিসটা সেই চিন্তা শক্তি দিয়ে ভাবতে পারেন না, বা অনেকের মধ্যে এত লেখালেখি তানারা এইভাবে বুঝে উঠতে পারবে না। তো তাদের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে। তো এখানে onews 18 অ্যাশের সাথে বিজয় তার দরজা খুলে দেয়, মানে open the door with victory with Ash. এটা বোঝাচ্ছে যে সকলের জন্য এই দরজা খোলা থাকবে। তো এই সকল কারা, বা শুধু কি ফাউন্ডারগণ নাকি আরও অনেকের জন্যে? তো আমরা দেখি পুরো প্যাসেজটা পড়তে থাকি এবং তার সাথে সাথে আমি প্রত্যেকটা লাইন বলা অনুযায়ী প্রতিশ্রুতি কী দেওয়া ছিল, অক্টোবর মাসে ওয়েবসাইট বা যে ট্রেনিং সাইট সেটা ওপেন হবে বা লঞ্চ হবে, সেই মতো কি 25শে অক্টোবরে কিন্তু সেই ওয়েবসাইট লঞ্চ হয় এবং সেখানে আস্তে আস্তে কিছুদিনের মধ্যেই যখন স্টেবিলিটি হয় ওয়েবসাইটটা, তখন কিন্তু 60 জন মেম্বারকে শনাক্তকরণ করে তাদেরকে নেওয়া হয়েছে। তো এই প্যাসেজের আমরা প্রত্যেকটা লাইন বলার চেষ্টা করব। তো চলুন, যে এখানে প্রতিশ্রুতি অ্যাশ স্যার রেখেছেন এবং তিনি যা বলেছেন, in this month is launch our website. তো সেই ওয়েবসাইট কি, যে যেখানে আমাদের ট্রেনিং দেওয়া হবে। আমরা আমাদের প্রথম রাউন্ডের সদস্যদের কৌশলগতভাবে অন্তর্ভুক্ত করেছি এবং প্রক্রিয়া শুরু করেছি অলরেডি। তো যারা 60 জন এন্ট্রি করে নিয়েছে তাদের কিন্তু অক্টোবর মাসে এন্ট্রি হয়েছে। আর বাকি যারা আছেন বা আমরা আছি, বাকি যারা, তাদের জন্যে এই onews 18 খুব ইম্পর্টেন্স বা গুরুত্বপূর্ণ। এখানে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছেন। আমরা যে লক্ষ লক্ষ আবেদন পেয়েছি তার মধ্য থেকে হাতে কলমে কয়েকজনকে নির্বাচিত হয়েছে, মানে 60 জন। এটি ছিল একটি মাইল ফলক বা মাইলস্টোন মুহূর্ত, যা আমাদের বৃহৎ, সাহসী ও সুন্দর ভাগাভাগি করার স্বপ্নের দিকে প্রথম বাস্তব পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। তো এই যে আমাদের লক্ষ লক্ষ যে ফাউন্ডার ছিল অনপ্যাসিভের সাথে কানেক্টেড, তাদের একটা স্বপ্ন ছিল এবং অনেকে অনেকের মাধ্যমে সে ভুল বুঝে হোক বা যাই হোক এর সাথে কানেক্ট হয়ে যায়। তো অনেকে বুঝে শুনে এসছেন যে অ্যাপ্লিকেশানের ইউজ বা ইন্টারনেট জগৎ সেটাই, আর অনেকে না বুঝেই অনেক এলসির মাধ্যমে ঢুকেছেন, তারাই শুধুমাত্র দু একজন তাদের ভাগ, যারা ভুল বুঝে ঢুকেছেন তারাই দু একজন নেগেটিভ কমেন্ট করেন। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে নেগেটিভ কমেন্ট যারা করছেন তারা কিন্তু আর আমার ভিডিও দেখতে পাচ্ছেন না, কারণ তাদেরকে আমি কি করে দিচ্ছি, কারণ নেগেটিভদের জন্য বা অলস মস্তিষ্কের জন্যে এই ভিডিওটি বা এই চ্যানেলটি নয়, তার জন্যে তাদেরকে আমি ইউটিউবের তরফ থেকে একটি অপশান থাকে যে তাদেরকে ব্লক করা বা তাদেরকে টার্মিনেট করার একটা প্রসেস আমি করি। যাই হোক, সকলের বুদ্ধি বা সকলের শক্তি বা সকলের মন একই রকম হয় না। অনেকে থাকে আত্মকেন্দ্রিক, অনেকে থাকে সকলকে নিয়ে চলার মানসিকতা, অনেকের থাকে ধৈর্য, সহিষ্ণু ও বোঝার ক্ষমতা। তো বিভিন্ন মানুষের বিভিন্ন মন মানসিকতা থাকে, তাদেরকে আমি যতই বলি, যতই অ্যান্সার বলুন না কেন, তাদের মাথায় কিছু ঢুকবে না। যাই হোক, তারা শুধু নিজেদের স্বার্থের জন্যে এখানে আছে যতদূর যা বোঝা যায়। তো সেটাই সংখ্যা খুব কম, কিন্তু বেশি হলো ভালো লোক বা পজিটিভ বা বোঝার ক্ষমতা বেশি। এখানে অনেক মানুষই যারা আছেন অনেকটাই বোঝেন এবং আমার যে জুম মিটিং হয় সেখানে কিন্তু তারা থাকেন এবং প্রচুর তারাও নলেজ গ্যাদার করে নিয়েছে এই কয়েক বছরে। আচ্ছা, ভাগাভাগি করার স্বপ্ন দিকে প্রথম বাস্তব পদক্ষেপ প্রতিনিধিত্ব করে। তাহলে এই যে ভাগাভাগি করার স্বপ্ন, সকলকে নিয়ে একই রকম লেভেল বা একই রকম তাদের সম্মান, তাদের যে গড়ে ওঠা জিনিস একই সাথে হবে মেলবন্ধন, বা সেটা সকলেরই একই রকম শিক্ষা বা জ্ঞান অর্জন এবং সেগুলো ব্যবহার করার মতন দিক বা প্রতিনিধিত্ব করতে পারবে প্রত্যেকেই। এখন নভেম্বরে প্রবেশের সাথে সাথে আমরা অনবোর্ডিং প্রক্রিয়াটি আরও জোরদার করতে ও আপনাদের আরও অনেক ভিক্টোরি উইথ অ্যাশে স্বাগত জানাতে প্রস্তুত।
একটি উদ্দেশ্যপূর্ণ সূচনা। এটার যে অনবোর্ডিং প্রক্রিয়াটি মানে এন্ট্রি, এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো ভিক্টোরি উইথ অ্যাশের যে উদ্দেশ্য ছিল যে এখানে নিয়ে তাদের ট্রেন করে তাদেরকে কোনো একটি নিউ এআইয়ের প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে তাদের যে শিক্ষাদান করা হবে তার থেকে তারা আর্নিংও পাবে। প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা হয়তো কেউ বয়সকালে পাচ্ছেন, আবার কেউ ইয়াংকালে পাচ্ছেন, আবার কেউ মিডিল এজেও পাচ্ছেন। বিভিন্ন ধরনের এজের মানুষ এই অনপ্যাসিভের সাথে জুড়ে গেছিলো। তো বিভিন্ন প্রফেশন লাইফ, বিভিন্ন এজ ক্যাটাগরি, বিভিন্ন জায়গার মানুষ এখানে কানেক্টেড আছেন। তাদের একটা যে স্বপ্ন সেই অ্যাড স্যার দেখেছিল, সেটা বাস্তবের মুখ দিতে চাইছেন। যেটুক পেজ পড়েছি তাতেই বুঝলাম আমাদের প্রাথমিক দলটি ইচ্ছাকৃতভাবে, আর যদি আওয়াজ একটু কম হয়ে থাকে তাহলে আপনারা একটু হেডফোন বা এটাকে লাউডে দিয়ে শুনবেন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। আমাদের প্রাথমিক দলটি ইচ্ছাকৃতভাবে ছোট ছিল, কেবল এক্সক্লুসিভটির কারণেই নয়, বরং আমরা সব কিছু নিখুঁতভাবে কাজ করছি তা নিশ্চিত করতে চেয়েছিলাম। এই প্রথম রাউন্ডটি আমাদের নিশ্চিত করতে সাহায্য করেছে। যে এখানে যে প্রাথমিক একটা দল তৈরি করা হয়েছিল, ইচ্ছাকৃতভাবে ছোট ছিল দলটি, কিন্তু এটা এক্সক্লুসিভ কারণেই নয় যে এটা নিখুঁতভাবে যাতে কাজটা হয়। অনেক সময় কি হয়, ক্লাসে প্রচুর ভিড় হয়ে গেলে পিছনের বেঞ্চের স্টুডেন্টরা সেটা বুঝতে সক্ষম হয় না। যখন সামনের বেঞ্চের স্টুডেন্টগুলো থাকে তখন কিন্তু তারা বোঝে। এবার এখানে জিনিসটা কি, দল ছোট হলেও কিন্তু আস্তে আস্তে তারাও কিন্তু আমাদের ইনভাইট লিঙ্ক দিতে সক্ষম হবে, এই নিউজ 18-এ কিন্তু জানা গেছে। তো এইভাবে আমরা কোনো না কোনোভাবে এর মধ্যে ঢুকে যাব, চিন্তা করার কোনো কারণ নেই বা প্যানিক হওয়ার কোনো কারণ নেই। এই প্রথম রাউন্ডটি আমাদের নিশ্চিত করতে সাহায্য করে। আমাদের প্ল্যাটফর্মটি স্থিতিশীল, নিরাপদ ও সম্পূর্ণরূপে কার্যকারী। আমাদের যোগাযোগ ও প্রবেশ অধিকার ব্যবস্থা স্পষ্ট। তো এটা আমাদের প্ল্যাটফর্মটি স্থিতিশীল, মানে স্থিতিশীল কথার অর্থ এটা সবথেকে যাতে স্থায়ী হয়, যাতে এটা টেম্পোরারি বা যখন তখন এই সাইটটা যাতে না চলে যায়। ওইএসটা যেমন আমাদের স্থিতিশীল বা পার্মানেন্ট, সেরকম যে কোনো কাজ একটু পার্মানেন্ট হলে, যেমন সরকারি চাকরিগুলো পার্মানেন্ট হয়ে থাকে, যে সেক্ষেত্রে কিন্তু তার চাকরি যাওয়ার ভয় থাকে না। কিন্তু কোম্পানিগুলোতে যেমন বিশেষ করে আইবিএম প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কিন্তু ছাঁটাই প্রসেস রাখে। তো এই হলো বিষয়। স্থিতিশীল মানে পার্মানেন্ট বোঝাচ্ছে, বা যাতে এই জিনিসটা নিরাপদ, পার্মানেন্ট এবং সম্পূর্ণরূপে ওয়ার্কেবল হয়, ওয়ার্ক অ্যাভেলস মানে কার্যকারী। আমাদের যোগাযোগ ও প্রবেশ অধিকার ব্যবস্থা স্পষ্ট। আমাদের <coughs> যোগাযোগ এবং প্রবেশ অধিকার ব্যবস্থা স্পষ্ট মানে কি, আমাদের যোগাযোগ বলতে যে আমরা বিভিন্ন ধরনের গ্রুপে আছি, এটা তো আমরা কানেক্টেড আছি প্রথম থেকেই। আর প্রবেশ অধিকার ব্যবস্থা স্পষ্ট মানে কি, যে ইনভাইটেশন প্রত্যেকেই কারোর না কারোর মাধ্যমে মেলে যদি নাও আসে, আমরা কারোর না কারোর মাধ্যমে ঢুকে যেতে পারবো। এইবার ওখানে যেটা আমরা দেখার সেটা দেখতে পাবো, কারণ এই বিষয়েও স্যার যে 60 জন রয়েছে তাদের কিন্তু বাইরে বলতে বা কোম্পানি সম্পর্কে সিক্রেট রাখতে এই পপ আপটা দিয়েছে। ওনারা কিন্তু বাইরে এসে কোনো কিছু, অনেকেই ইউটিউবার, অনেকেই কিন্তু ঢুকে গেছেন, কিন্তু তারা এসে কিন্তু ওর ভিতরে কি হচ্ছে সেটা শেয়ার করতে পারছেন না, কারণ ওখানে একটা কোড অফ কন্ডাক্ট বলে অপশান রয়েছে ভিক্টোরি উইথ অ্যাশে। যদি কোনো কিছু সেই নিয়মের বাইরে আসে তাহলে সে অটো টার্মিনেট হয়ে যাবে। তো সে নিজের ভয়তে হোক বা নিজের আইডি বাঁচিয়ে রাখার জন্য হোক বা কোম্পানির ভালোর জন্য হোক, গোপনীয়তা <clears throat> রাখতে হবে। যেহেতু আমাদের অলরেডি অনপ্যাসিভের এই গোপনীয়তা না রাখার জন্যে কিন্তু ভুগতে হচ্ছে। যারা বোঝেন না তারা ফালতু কমেন্ট করবে, যারা বোঝেন বা যারা বিভিন্ন প্রফেশন লাইফের সাথে জড়িত আছেন, বিশেষ করে বিভিন্ন IT সেক্টরে, তারা বোঝেন যে কোম্পানির ভিতরের জিনিস বা কোনো প্রজেক্ট বা কোনো ডিল, বা সেটা হতে পারে সরকারি হোক বা বেসরকারি হোক, কোনো ডিল বা প্রজেক্ট পাবলিক প্লেসে এইভাবে শেয়ার করা যায় না। যেটা হয় দেশের মধ্যে থাকে, আর এটা প্রত্যেকটা দেশের মানুষ দেখতে পাচ্ছে। সুতরাং কিছু কিছু প্রোটোকল থাকে সেগুলো অনেক মানুষ বোঝেন না, তার জন্যে তারা ফাও কমেন্ট করেন, আর যারা বোঝে তারা এমনিই পজিটিভ কমেন্ট করে। তো পজিটিভ কমেন্ট করার লোক আমার 99%, আর ওই যে 1% সেটা ধরার মধ্যেই চলে না, কারণ তাদের আমি কেন স্বয়ং ঈশ্বর আসলেও বোঝাতে পারবে না। যাই হোক, আমরা এই প্রাথমিক সদস্যদের প্রতিদিনের আপডেট শেয়ার করা থেকে বিরত থাকতে বলেছিলাম। এই যে আমি যে কথাটা বললাম যে যারা প্রাথমিক সদস্য মানে কারা, আমরা এখনও যারা আমরা লিঙ্ক পাইনি বা ইনভাইটেশন লিঙ্ক পাইনি, আমরা হলো প্রাথমিক সদস্য, এখনও এর মধ্যে এন্ট্রি নিতে পারিনি। তাহলে প্রাথমিক সদস্যদের প্রতিদিনের আপডেট শেয়ার করা থেকে বিরত থাকতে কাদের বলা হয়েছে? যে 60 জন লিঙ্ক পেয়ে গেছে বা অলরেডি আছে, কিছু ইউটিউবারও তার মধ্যে আছে, যেমন আনসারি সাহেব স্যার, এছাড়াও রয়েছে জেবরিজাপের, আরও অনেকে রয়েছে ইন্ডিয়ার মধ্যে বা বাইরের কান্ট্রিগুলোর মধ্যেও এক দুজন করে করে টোটাল 60টা দেশের 60টা দেশ হোক বা 60টা মেম্বার হোক, সেটা আমরা তো সব জানি না। তো এনাদের কিন্তু বাইরে এই যে ভিতরে কি হচ্ছে সেটা বলতে নিষেধ করা হয়েছে বা বিরত থাকতে বলা হয়েছে। যা যা শিখছে বা আপডেট, এটা যখন যে ঢুকবে সে জানতে পারবে, এবং তাকেও কিন্তু এই প্রোটোকল মেনে চলতে হবে যে আমি যে শিখলাম এসে এখানে ইউটিউবে বা টেলিগ্রামে বললাম, এটাও আমার কিছু করার নেই, কারণ একটা কোম্পানিকে বাঁচানোর জন্যে এটুক আমাদের দায়িত্ব নিতে হবে, নিজের কোম্পানিই ভাবতে হবে, নিজের প্রোটোকলকে নিজে লঙ্ঘন করা যাবে না। এই জিনিসটা প্রত্যেকের মধ্যে থাকতে হবে, তা না হলে বাইরের মানুষ সবসময় চাপের সৃষ্টি নয়, সেই কোম্পানিকে উঠতে দিতে বা গাছ বড় হতে দিতে সুযোগ দেয় না। তো এটাই হলো কথা। আপনার দোকানের পাশে আরেকটা দোকান হলে আপনিই তো তার সাথে হিংসা করা শুরু করে দেবেন। এই জিনিসটা হয়ে থাকে, আমরা বাস্তবে দেখেছি। তো স্যার ঠেকে ঠেকে বুঝতে পারছেন যে মানুষকে বিশ্বাস করতে করতে তিনি কোন পর্যায়ে যে আবার তাকে নতুন আরেকটি প্ল্যাটফর্ম আনতে হয়েছে, এবং আগের প্ল্যাটফর্মটিও আছে বিদ্যমান। 17 নম্বর নিউজে ও নিউজে কিন্তু ফার্স্ট লাইনেই লেখা ছিল প্যাসিভ বিদ্যমান বা এখনও আছে, আর ওটার জায়গায় আছে। এটা নিউ প্ল্যাটফর্ম, এখানে আমরা যে টেকনিক্যাল নলেজ নেব এবং নেওয়ার পরে আমরা তার বানানো আরও অ্যাপ্লিকেশানগুলো আমরা কি করতে পারবো সেটা ওর ভিতরে না ঢোকা অবধি কেউই বলতে পারবেন না, আর বলাও নিষিদ্ধ, কারণ এখানে আমরা স্পষ্ট দেখছি। আর বেশি কিছু ভিডিও বড় করব না, এরপরে দেখি আর কি কি আছে। তো এখানে ওই যে প্রাথমিক সদস্য, আমরা এখনও যারা লিঙ্ক পাইনি তাদের কাছে এর ভিতরে কি হচ্ছে এই আপডেট শেয়ার করা বিরত রাখতে বলা হয়েছে, যারা অলরেডি ঢুকে গেছে 60 জন। আচ্ছা, বেশিরভাগ সেই অনুরোধটি মেনে চলেছে, আর কয়েকজন সেই অনুরোধটি মেনে চলেননি, সেটাও কিন্তু এআই বা অ্যাডসার দেখতে পাচ্ছেন মূল্যবান অন্তর্দৃষ্টি দিয়েছেন। কারণ নির্দেশাবলী অনুসরণ করা ও আস্থা বজায় রাখার ইচ্ছা একজন সদস্য আমাদের সাথে বেড়ে ওঠার জন্য প্রস্তুত থাকার স্পষ্ট লক্ষণগুলির মধ্যে এটি। আর এরপর কি হবে? এবার আসল উত্তেজনা শুরু। তোমাদের অনেকেই শীঘ্রই ইতিমধ্যে সদস্যর কাছ থেকে ব্যক্তিগত আমন্ত্রণ পেতে শুরু করবে। তার মানে যে 60 জন ঢুকেছে এখনও তাদের কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্কটি অ্যাক্টিভ হয়নি। তো তাদের অ্যাক্টিভ করলে তাদের মাধ্যম দিয়ে যে কালকে ক্যালকুলেশন দিয়েছিলাম যে প্রথম 60 জনের 10টা, এইবার যে 10 গুণ করলাম, মানে 10টা করে এক একজন পেলে 600টা লোক ঢুকে গেল বা ফাউন্ডার। তারপরে এই 600 জনের প্রত্যেকের 10টা করে লিঙ্ক দেওয়া হবে, প্রত্যেকে 10টার বেশি ঢোকাতে পারবেন না। এবং এই 600 জন লোক ঢোকার পরে এই 600 জনের এক একজনের 10টা করে লিঙ্ক আসলে 6000 হয়ে গেল। তারপরের ধাপে ওই 6000 লোকের 10টা করে লিঙ্ক থাকবে। তো একবার ঢুকে গেলে সে কিন্তু 10টা করে লিঙ্ক তিনি শেয়ার করতে পারবেন। এই জিনিসটা আপ টু ডেট দিয়েছিল আমাদের রেড ক্লিক স্যার বা যেনারা আছেন এই প্ল্যাটফর্মে সেই মূল প্রজেক্টে, তারা কিন্তু এই প্রসেসটা একটু একটু করে আমাদের মধ্যে সেটা দেওয়ার চেষ্টা করছে। যদি আপনি এখনও আপনারটি না পেয়ে থাকেন তাহলে ধৈর্য ধরুন, মানে যারা এখনও আমরা যারা লিঙ্ক পাইনি তাদের ধৈর্য ধরতে বলেছেন। যারা সদিচ্ছা আমাদের সাথে যোগ দিতে চান তাদের সকলের জন্য জায়গা আছে। এবং যারা এখনও ইচ্ছা রয়েছে, যারা ফাউন্ডার নয় তাদেরও যদি সদিচ্ছা থাকে তারাও যোগ দিতে পারবে। সেটা পরবর্তী সময়ে যারা অলরেডি ফর্ম ভরেছে তাদের আগে হবে, প্রসেসটা হবে, তারপরে যে জনগণের জন্যে বা পাবলিকের জন্যে ওপেন the door থাকবে। আগে যারা ফর্ম ভরেছে তাদের প্রায়োরিটি আগে বা তাদের আগে নিমন্ত্রণপত্র আসবে। আপনি প্রথম তরঙ্গের অংশ হন বা পরবর্তী কয়েকটি রাউন্ডের একজন হন, আপনার আমন্ত্রণ আসার পরে আপনি সদস্য তার সমস্ত সুযোগ সুবিধাগুলি সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবেন। একসাথে আমরা অসাধারণ কিছু তৈরি করেছি। আশাবাদ, সহযোগিতা ও ভাগ করা সাফল্যের উপর নির্মিত একটি প্রবন্ত উদ্দেশ্য চালিত সম্প্রদায়। তো এটা বলছে যে একসাথে হোক বা পরবর্তীতে ঢুকুন বা তারও পরে কয়েকটি রাউন্ডের পরেও যদি ঢুকুন, আপনি সদস্য হয়ে থাকবেন এবং তার যে সুযোগ সুবিধাগুলো আছে, তার যে অ্যাপ্লিকেশানগুলো আছে বা যে আমাদের শিক্ষা বা ট্রেনিং দেওয়া হবে, কাজের যে কোনো চাকরি পেলে আগে ট্রেনিং পিরিয়ড হয়, মানে তাকে কি করে কাজ করতে হয়, কারণ একটি শিক্ষা প্রতিষ্ঠানে যা পুঁথিগত বিদ্যা বা এর বেশি কিছু হয় না বা সার্টিফিকেট, আর চাকরি পাওয়ার পরে কিন্তু আসল যে বাস্তবের সাথে লড়তে হবে তার উপরে ট্রেনিং দেওয়া হয়। তো এতদিন আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে ছিলেন, এরপরে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে মানে that's mean আপনি এখন চাকরিতে জয়েন করছেন, তার মানে আপনাকে ওই ভিক্টোরি উইথ অ্যাশে ঢোকা মানে আপনার ট্রেনিং শুরু হবে বা আপনাকে কিভাবে কি কাজ করতে হবে বা কি করতে হবে এইটুক শিক্ষা দেওয়া হবে। তো এই হলো বিষয়বস্তু। আর তারপরে আপনি আপনার গন্তব্য স্বপ্নে চলে যাবেন, মানে ইনকামের রাস্তা আপনার জন্য খুলে যাবে সেই ট্রেনিংয়ের পরে, বা আপনি যেমনভাবে যেমন যা করবেন সেটা নিশ্চয়ই স্যার গাইড দেবেন বা গাইডলাইন বলবেন বা শেখাবেন। onews এর আরও আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। দরজা খোলা আছে, শক্তি তৈরি হচ্ছে। আমরা যে ভবিষ্যৎ কল্পনা করেছিলাম তার রূপ নিতে শুরু করেছে। যে ভবিষ্যৎ মানে কি, যে আমরা প্রচুর প্রচুর যে স্বপ্ন দেখে অনেকেই ঢুকেছিলেন, আমি ওই সব স্বপ্ন দেখে ঢুকিনি, আমি জাস্ট অ্যাপ্লিকেশান বেসের উপরে ড্রিম দেখে ঢুকেছিলাম, বা অ্যাপ্লিকেশানের কাজ কি বা পরবর্তী জীবনে টিকতে গেলে বা অভিযোজন খাপ খাইয়ে নেওয়া, সেই জিনিসটা ভেবে ঢুকেছিলাম। অনেকে অনেক রকমভাবে ঢুকেছে, তাদের এলসি মেম্বার বা যে ঢুকিয়েছিলেন তিনি হয়তো আরও অনেক কিছু বড় বড় ইস্যু বা স্বপ্ন দেখিয়েছিল, যাই হোক সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি অ্যাপ্লিকেশান বেস হিসাবে ঢুকেছিলাম বা কাউকে অনুরোধও করিনি, আমার ডাইরেক্টও একজনের বেশি কেউ নেই। আর ডাইরেক্ট যদি আমার ইচ্ছা অন্য লোকের গালগপ্প দিয়ে ঢুকাবো, পরে সেটা পেতে বা দেরি হলে বা কোনো কিছু হলে যে তার দায়ভার নেব, সেইটুক আমার মধ্যে মন মানসিকতাও নেই। আমার কথা আপনি বুঝে ঢুকুন, না বুঝে তো ঢোকার দরকার নেই। এর মধ্যে অধিকাংশরই পরিবার হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, তার নিজস্ব একটা ধারণা বা তার নিজস্ব একটি অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আছে, তার থ্রুতে আপনি ঢুকবেন। কে কী বলল দিনের শেষে সেটা দেখার থেকে আপনার বিচার করা অবশ্যই দরকার। কেউ যদি গরম জলে ঝাঁপাতে পারে, আপনি যে গরম জলে লাফ দিতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। সবার মধ্যে কি সব ট্যালেন্ট থাকে? না। তাহলে ট্যালেন্টেরও কিন্তু একটা বিভক্ত রয়েছে। সবাই কি একই রকম পরিশ্রম করার বডি তৈরি হয়? একজন কৃষক সারাদিন মাঠে জিয়ারে রোদে কাজ করতে পারে, একজন অফিসার বা এসি রুমে থাকা ব্যক্তি সে যদি মাঠে কাজ করে পরের দিন তাকে আর ওই মাঠেই খুঁজে পাওয়া যাবে না। তো যার কাজ যেমন সে কিন্তু সেরকম ফাইট দেবে। তো এই হলো কথা। কথার মধ্যেও কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকে। আপনি কার মাধ্যম দিয়ে কীভাবে ঢুকেছেন তার দায় আমি নিতে যাচ্ছি না বা অ্যাডসারও নেবেন না। অ্যাডসারের যেটা করণীয় তিনি করে চলেছেন। আপনি কোন এলসি মেম্বার আপনাকে টোপ দিয়ে বা যে করে হোক মাথায় হাত বুলিয়ে ঢুকেছে, সে হয়তো বলতে পারেনি যে এই অ্যাপ্লিকেশানগুলো যতক্ষণ না হবে বা এই অ্যাপ্লিকেশানগুলো যতক্ষণ বাজারে না আসবে ততক্ষণ আমাদের বুঝতে হবে এবং সেই শিখতে হবে। যে গুরুদেব বানাচ্ছে সে অবশ্যই একটা বিষয়বস্তু। অনেক সময় কি ফেসবুকে বা এই জায়গায় কামিং সুন কামিং সুন বিভিন্ন গ্রুপে দেখেছি এইগুলো করে করে সাধারণ বা যে পার্টনারশিপ ফাউন্ডাররা তাদেরকে উস্কে দেওয়া এবং তাদের মনোবলকে ভেঙে দিয়েছে বিভিন্ন ইউটিউব চ্যানেল। আমার দেখবেন অনেকে কমেন্ট করেন যে আপনার অনুমান থেকে বলুন আর কতদিন লাগবে। আরে ভাই, আমি কি অনুমান করব। একটা অ্যাপ্লিকেশান বানাতেও সময় লাগতে পারে 1 সেকেন্ড, আবার একটা অ্যাপ্লিকেশান আনতেও 10 বছর সময় লাগতে পারে, আবার একটা অ্যাপ্লিকেশান হতেও বহুদিন লাগতে পারে। তার জন্যে আমি কোনো টাইমলাইন বলতে যাব না, যিনি বানাচ্ছেন তিনিই বলবেন। যাই হোক, আমি অনুমান করে কথা বলতে পছন্দ করি না। আমি বাস্তবকে নিয়ে চলতে বা বাস্তবকে নিয়ে চলতে আমি অভ্যস্ত বা এটাকে ভালোবাসি। এখন যেটা আমার কাছে প্ল্যাটফর্ম আছে ভিক্টোরি উইথ অ্যাশ, যতক্ষণ না তার মধ্যে যাচ্ছি বা ঢুকছি এবং সেখানে শিখলেও যদি সেখান থেকে এখানে লেখা আছে যে সেটা বাইরে শেয়ার করা যাবে না, তো আমি শত চেষ্টা করলেও খোঁচালেও আমি সেটা শেয়ার করতে পারবো না, কারণ ওখানে একটা কোড অফ কন্ডাক্ট বলে অপশান আছে বা কিছু নিয়ম শৃঙ্খলা বা প্রোটোকল থাকে।
তো আমাকে সব সিস্টেম বুঝে শুনে চলতে হবে, প্রত্যেককেই বুঝে শুনে চলতে হবে। আপনার দোকানকে আপনি রাতের বেলায় তালা খুলে বা দরজা খুলে বাড়ি চলে যান? অবশ্যই সিকিউরিটি মেনটেন করেন, 2-10টা তালা মেরে তারপরে বাড়ি চলে যান। তো এটা নিজের জিনিস যখনই ভাববেন তখন আর এই কি করবেন, গোপনীয়তা রাখবেন বা পাবলিক প্লেসে এটাকে ওপেন বা উন্মোচন করতে পারবেন না। হ্যাঁ, অনেকে দেখেছি স্ক্রিনশটগুলো দিয়েছিল বলে আমি সেই কেওয়াইসির উপরে ভিডিওটি বানিয়েছিলাম। এই নয় যে আমি স্ক্রিনশট নিয়ে চলে এসেছি, সেটা অলরেডি কি করে লগ ইন বা নতুন একটি আমাদের ভিক্টোরি অ্যাশে কীভাবে রেজিস্টার করা যায় সেটা দেখালে কোনো অসুবিধা নেই। সেটা সব কোম্পানিরই ওই একই প্রসেস থাকে, eKYC R log in process. এটা জিমেল বানাতে গেলেও ওই একই রকম প্রসেস, ওই জন্যেই এটার কোনো সমস্যা নেই স্ক্রিনশটের। কিন্তু এর পরবর্তী ওখানে যা শেখানো হচ্ছে সেইটা দয়া করে সেইগুলো কোড অফ কন্ডাক্টের মধ্যে থাকবে, সেটা যদি আপনারা শেয়ার করে বেড়ান তার দায় কিন্তু অন্য কেউ নিতে আসবে না, ইভেন আমিও নিতে আসবো না। আপনি আপনার দায়িত্ব নিয়ে থাকবেন, যেটা বলবেন সেটা মেনটেন করতে হবে, আর না শুনলে অটোমেটিক টার্মিনেট হয়ে যাবেন। তার জন্যে আপনি 10 জায়গায় যে SMS করে গলাবাজি করবেন সেটাও কেউ মেনে নেবে না, ঠিক আছে? এখানে সকলকে সমানভাবে দেখা হবে। আর দিনের শেষে আপনি আপনার দোকানকে যেমন লক করে যান, এখানেও আপনাকে আপনার সাইডে যা শিখবেন সেটা নিজের মধ্যেই রাখবেন, যতক্ষণ না অ্যাডসার বলবেন বা কোনো প্রোডাক্টের মধ্যে আমরা এন্ট্রি বা কাজ শুরু না করছি ততক্ষণ এগুলো বলা যাবে না। যাই হোক, ভালো থাকবেন। আশা করি আজকে আপনাদের দিনটি শুভ হোক আর আমাদের লিঙ্কটা আসুক বা আমরা কারোর মাধ্যমে পেলেও আমরা ঢুকে যাওয়ার চেষ্টা করব। তো অপেক্ষায় রইলাম, ও ইয়েস ফলো করব আর জিমেলটাও মাঝে মাঝে চেক করব, যদি ডাইরেক্ট আসে তো ঢুকবো বা অ্যাফিলিয়েট মাধ্যমে হলেও ঢুকবো, কারণ আমাদের শেখার ইচ্ছা আছে আর সেটার থেকে আমাদের স্বপ্ন বাস্তবায়িত হবে এখানে যেটা লেখা আছে। তো আপনারা ভালো থাকুন, দিনটি শুভ হোক।